বলিষ্ঠ আওয়াজে হকুয়া ও খান্দি গ্রামের সারার গরো যাইতো আর বেটিন্দর খানো যাইতো, উইকিং দা কিচেন, আমরা মার রান্দা করে যাইতো। ও আওয়াজ ভাইয়া বাড়িতে নে মা বই নগলে হইতা বেটাইন তোরে এরে মসজিদ ঈদগার দ্বারো বজারুনির দ্বারো ওয়াজর কত মানুষে সুবহানাল্লাহ হইত আলহামদুলিল্লাহ, তুমিও না আবো বাড়িত ওয়াজ নি জলদি যাও ওয়াজও ওল্লা আওয়াজ হইতো জুড়ে হও আলহামদুলিল্লাহ। খার শুকরিয়া আদায় করছি হইন চাই আরো জুড়ে হও খার, ই জমিন খার, আসমান খার, আমরা খার, মা খার, বাবা খার, গড় খার, বাড়ি খার, গাড়ি খার, দোকান খার, মুকান খার, মোবাইল খার। মোবাইল ইগু ইগু আমরা জারজারি, কিন্তু ইগুরো মালিককে মোবাইল যে বানাইছে এরে কে বানাইছে? আল্লাহ নানি। যে মোবাইল বানাইছে ই ই মানুষের মেস্তরি হে আল্লাহ। হে আল্লাহ আমরা সারা আল্লাহ ওলিলল, আল্লাহ head of the department, ওহু আলা কুল্লি শাইইন কাদির, সব জিনিসের উপরে যার পাওয়ার খাটে এনার নাম কিদা? আল্লাহ। ও ভরাসো বিসি খে বিসি তোরা ডাইল খাবার আল্লাহ নানি। তো আমার দুস্থ বুজুর্গ আহবাব আইতরা, এটা যুবক হলে আইতরা, এটা মাকির আওয়াজ পাইছেন, যুক্তিবাদী আইছেন না নি? আইবা ইনশাল্লাহ। আইদিন খার ওয়াজর হোসাই মুর্দা হলো খার, জুড়ে কো খার মুর্দা হলো। ই কবরিস্তান আপনার আর মুর্দা হল আসেননি? আসেন। আমরা মুর্দার লগে মায়া আছেন না না? আমরা মুর্দা হল মরার বাদে আমরা ইয়াই ধরিনি না না? মাতো না কেনে? আপনারা জিয়ারত করেননি? ও জিয়ারত করার নামও মুর্দার ইয়া, জিয়ারত করার নাম কিটা? মুর্দার লগে সদকা খয়রাত করার নাম কিটা? দুনিয়ার সব জায়গাত মানুষে যোগাযোগ করতে পারে। আপনার ফুয়া গু সৌদিত থাকে, রাত বারোটার সময় ভিডিও করলে মাতের বাবর লগে বাজি পাল্লা আসেনি, দয়া করি আমার বেতন বাড়ি গেছে। কোন জায়গা? Saudi, Karimganj, Meghalaya, Aizawl, Mizoram, Tehran, Iran, Chennai, Hyderabad, সারা ফোনে মাথা যায়, অডিও করলে ভিডিও করলে। কিন্তু দুনিয়ার একটা জায়গা ফোনে ধরে না, এই জায়গার নাম কিটা? খবর। খো না খবর। একদিন ভিডিও কল হয়েছিলেন, audio, voice, Messenger, imo, কোনটা নাই। এখান ধারণা দূর হই। ও বাড়িদারও বাসবিরর তলে, গাছের তলে একটা দিন বাবর লগে ভিডিও কলও নাই, অডিও কলও নাই। দুনিয়ার সব জায়গাত মোবাইলে ধরে, ইনো ধরে না কেনে? খেয়াল করিও, ইনো ধরার নেটওয়ার্ক হইলেও যে আইজন বইছো আর ই।
মানুষে আজ মুর্দা হলোর ইয়াই খতরা ও ওটা হইলো এরার লগে নেটওয়ার্ক সিস্টেম। ওকে সুবহানাল্লাহ। তো আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, আমরা রে আল্লাহ মানুষ হিসাবে দুনিয়ার জমিনও বানাইয়া পাঠাইছেন। আমরা রে কিতা বানাইছেন? মানুষ। আর পৃথিবীর যা প্রাণী আছে, মানুষ প্রাণী জগৎ যারার ভিতরে জান আছে, এরা একদিন মরব, এরা একদিন মরব। আমরা পড়ি মরার মুখ দেখতে আমরা সারাই পড়ি কিতা কুল্লু, আর মরা মাটি দিদি আমরা কিতা পড়ি মিনহা ওফিহা ওমিনহা তারাতান উখরা। আমার আল্লাহ জানাইতরা বন্দা, আমি তোমরা রে দুনিয়ার জমিনও দিলাম, এই দুনিয়া তোমরার লগে স্থায়ী নাই, এই দুনিয়া তোমরা রইতে নাই, এই দুনিয়াও তোমরা একদিন ছাড়া লাগবো। হঠাৎ একদিন উনবাই খান্দি গ্রামের মসজিদের মাঝে ইমাম সাহেব হইতরা বিশেষ জরুরি ঘোষণা, গতকাল রাত বারোটার সময় আমরা খান্দির গাঁর অমুক উদ্দিন ইন্তেকাল ফরমাইয়া আছেন। ইন্না লিল্লাহি। হাসানা মিশা, কারণ কবরিস্তানের ওয়াজ আমার কবর, আখেরাত, মরা এই সম্পর্কে আমি আলোচনা করবো। আপনারা হৃদয়ত ওই নিনা না কইন চাই সারা বিশেষ জরুরি ঘোষণা হইতেও খান ফাতাই কইবা চিল্লাই না রে মাকিত কিতা হয়, ইগো হইল ভয়ঙ্কর আওয়াজ। আপনারা নেটও দেখছো, দুই একদিনের ভিতরে মোবাইলও নেটও দেখছো, মেঘালয় একটা বিস্ফোরণ হয়েছে। কিতা হয়েছে? কিতা হয়েছে? মেঘালয় একটা দুর্ঘটনা হয়েছে, হওয়ার লগে লগে প্রায় ত্রিশ জনের উপরে মানুষ মারা গেছে। এর লাগিয়া খাটিগোড়া এরিয়ার দশ জন মানুষ মারা গেছে, নলান না না? এর মাঝে দুইজন মানুষ হইলে আপনারা সরিষা কুড়ির ওলানি না না? এক পরিবারের দুইজন, একজনের নাম ফারুক, একজনের নাম আনোয়ার, ওলানি না না? আর একজন হইল কিতা দিলদার না কিতা? এক পরিবারের দুইজন মারা গেছেন। ইটা যেদিন বাড়িতে গেছেন, মারে হইয়া মাই যাইয়ার দোয়া করিও সর্দারি পাইলিছি। বাবারে কইছেন বাবা যাইয়ার, বেটিরে কইছেন যাইয়ার গিয়া হরুতা কইন স্কুলও দিস, আমার হরুতারে মারামারি করিস না, কইয়া যায়নি না না? যাইতে যদি জানতো হে মেঘালয় গিয়া কয়লা দশ পড়িয়া মারা যাইতো। বেটিয়া যাইতে দিলি না অনে, হরুতাও হইলা অনে যাইও না, মায়ে হইলা অনে বাবা খাম নাই, দেশ তুলা রুজি খাইয়া আমরা বাঁচিমু, তুমি মরবা এইখান যদি জানতা যাইতে দিলানিও নে? আরো জোরে কও দিলানিও নে না?
ও আমার আল্লাহ কইতরা, বন্দা, আমি তোমরারে দুনিয়ার জমিনও দিলাম, এই জমিনও তোমরা বেশ দিন থাকতায় নাই, আর ইনো তোমরা আসলায়ও না, ইনো আসলায়ও না। তোমরা একদিন আমি আল্লাহর কুদরতো আসলা। কেন? আমি আল্লাহর কুদরতি অ্যাকাউন্ট, এটার নাম।